আসসালামু আলাইকুম, let's fly Bluebird চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে ঘুরতে যাচ্ছি উত্তরা দিয়াবাড়ি। মেট্রো রেলে মিরপুর পল্লবী থেকে উত্তরা দিয়াবাড়ি যেতে ভাড়া পড়বে জনপ্রতি 30 টাকা। দিয়াবাড়ি যাওয়ার সময় দক্ষিণ পশ্চিম দিকে বিস্তৃত ফাঁকা জায়গা দেখতে পাবেন, যেটা ঢাকা শহরে সচরাচর দেখা যায়। উত্তরা উত্তর স্টেশনে নামার পর পায়ে হেঁটেই দিয়াবাড়ির সৌন্দর্য দেখার জন্য রওনা দিলাম। পায়ে হেঁটে না গিয়ে আপনি যদি অটো রিক্সাতে যান তাহলে ভাড়া নিবে 20 টাকা। দিয়াবাড়ির সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অনেক হাঁটতে হবে। আশেপাশের রেস্টুরেন্ট থেকে আপনি খাবার অর্ডার করে এখানে বসে খেতে পারেন। দোলনা আছে, দোলনায় দোল খেতে পারেন। দেখুন কি সুন্দর দৃশ্য, দেখলেই মনটা শান্ত হয়ে যায়। এখন যাব এখান থেকে বউ বাজারের দিকে। এখানে ভাইয়েরা ক্রিকেট খেলছে, ওর সামনে হচ্ছে খাবারের দোকান, আর রাস্তার অপোজিটে বউবাজার। অবশেষে চলে আসলাম বউবাজার। বউবাজার ঘুরে দেখে মনে হলো এখানে বেশিরভাগ পণ্যই টাটকা।
মন চাইলে ফেরার পথে এখান থেকে বাজার করে নিয়ে যেতে পারেন। খাবারের জন্য প্রয়োজনীয় সকল সবজি আপনি এখানে পাবেন। সজনে পাতা, কুমড়ার ফুল, কলার মোচা, আরও বিভিন্ন ধরনের বাহারি সবজি আপনি এখানে পাবেন। যারা কাঁকড়া খেতে পছন্দ করেন তারা এই বউবাজারে আসলে 100 থেকে 300 টাকায় বিভিন্ন সাইজের কাঁকড়া পাবেন। বউবাজার ঘোরা শেষ করে এখন যাব বোট ভ্রমণের উদ্দেশ্যে। বোট ভ্রমণে 30 মিনিট ভ্রমণের জন্য আপনাকে 200 টাকা দিতে হবে। তবে এই কালো দুর্গন্ধ পচা পানি দেখে খুবই হতাশ হলাম। ডান দিকে যে উঁচু বিল্ডিংগুলো দেখছেন সেগুলো হলো রাজউক উত্তরা আবাসিক প্রকল্পের ফ্ল্যাট। এখানে পানিগুলো যদি পরিষ্কার হতো তাহলে আরও বেশি ভালো। বোট রাইড করতে গিয়ে আমি সাপের দেখা পেয়েছি। সো যারা বোট রাইড করবেন অবশ্যই সাবধানে থাকবেন। সবশেষে এবার খাবারের পালা। যদি আপনি এখানে মাছ, কাঁকড়া, অক্টোপাস এগুলা খান তবে অবশ্যই দাম দর করে খাবেন, কারণ এখানে মাছের দাম অনেক বেশি চাই।
এগুলো বাদে ফুচকা, চটপটি, চাপ, বট, হাঁসের মাংস, গরুর মাংস ভুনা, এগুলোর দাম মোটামুটি ফিক্সড। সব ঘুরে আমি শেষমেশ হাঁসের মাংস আর রুটি খেলাম। হাঁসের মাংস 200 টাকা, 4 পিস হাঁসের মাংস পাবেন, আর রুটি 10 টাকা পিস। সো আজকের দিয়াবাড়ি ভ্রমণ শেষ। যারা উত্তরা দিয়াবাড়িতে আসতে চান তারা অবশ্যই চেষ্টা করবেন বিকাল 4টার ভেতর চলে আসতে, তাহলে দিয়াবাড়ির সম্পূর্ণটা আপনারা ভালোভাবে ঘুরে দেখতে পারবেন। আগামী ভিডিওতে আপনাদের দেখাবো ঢাকার 64 জেলার উদ্যোক্তাদের নিয়ে পর্যটন মেলা। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।